শশুর সম্পত্তি লিখে না দেওয়ায় শাশুড়িকে ধর্ষণ করিয়ে তার ছবি সামাজিক মাধ্যমে ছেড়ে দেওয়ার ব্ল্যাকমেলের অভিযোগ উঠছে জামাইয়ের বিরুদ্ধে। পুলিশ জামাইয়ের বন্ধুকে ধর্ষণের অভিযোগে গ্রেপ্তার করেছে। চাঞ্চল্যকর এই ঘটনাটি ঘটেছে হাওড়ার বাগনান থানার মেল্লক গ্রামে। ধৃত যুবকের নাম প্রদীপ বর, বাড়ি বাগনান থানার সাবসিট গ্রাম পঞ্চায়েত এলাকায়। পুলিশ সূত্রে জানা গিয়েছে, মেল্লক গ্রামের বাসিন্দা এক মধ্যবয়সী গৃহবধূকে গত এগারোই ফেব্রুয়ারি বাড়িতে কেউ না থাকার সুযোগ নিয়ে ধর্ষণ করে প্রদীপ এবং এ ধর্ষণের সাহায্য করে প্রদীপের বন্ধু তথা গৃহবধূর জামাই প্রিয় পাঁজা। শুধু তাই নয়, শাশুড়ির দুই হাত ধরে বন্ধুকে ধর্ষণ সাহায্য করে জামাই, এমনই গুরুতর অভিযোগ ওই গৃহবধূর। প্রসঙ্গত, বেশ কিছুদিন ধরেই গৃহবধূর জামাই প্রিয় পাঁজা তার নামে জমি লিখে দিতে হবে বলে চাপ দিচ্ছিল, আর সেই কথায় রাজি না হওয়ায় শ্বশুর শাশুড়ির সঙ্গে তার দীর্ঘদিনের কোনো বনিবনা ছিল না। এমনটি তার মেয়েকেও বাবার বাড়িতে যাতায়াত বন্ধ করে দিয়েছিল। রবিবার বিকেলে গোপন সূত্রে খবর পেয়ে পুলিশ তাকে বাগনান এলাকা থেকে গ্রেপ্তার করে। মানসিকভাবে বিধ্বস্ত ওই মহিলা।
আপনার সঙ্গে ঠিক কি হয়েছিল?
আমার সঙ্গে রাত্রি এগারোটার সময় জামাই, জামাইয়ের বন্ধু।
হ্যাঁ। হ্যাঁ, জামাইয়ের নাম কি?
প্রিয়রঞ্জন পাঁজা।
আর জামাইয়ের বন্ধু?
প্রদীপ বর।
হ্যাঁ, কি হয়েছিল?
রাত্রি এগারোটার সময় আমার হচ্ছে হাত পা মুখ বেঁধে বিছানায় ফেলে দিয়ে রেপ করেছিল দুজনে, মানে বন্ধুটা করেছিল।
হ্যাঁ। হ্যাঁ। আর জামাই কি করেছিল?
জামাই এ করছিল, সেও উঠেছিল, ভিডিও ক্যামেরা করেছিল।
তো উম, তারপর থানায় জানিয়েছেন?
হ্যাঁ,
পুলিশ অ্যারেস্ট করেছে?
একজনকে করেছে।
তো এখন কি চাইছেন?
আমি এদের শাস্তি চাই।
তো কতদিন আগেকার ঘটনা সেটা?
তা না, এগারো তারিখ।
তো এখন ওদের শাস্তি চাইছেন?
হ্যাঁ।
পুলিশ যে একজনকে অ্যারেস্ট করলো, মূল অভিযুক্তকে অ্যারেস্ট করেছে, এতে কি আপনি খুশি?
হুম। হ্যাঁ।